বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আমি একজন ট্রাক চালক। আমি দীর্ঘদিন থেকে ট্রাক চালনার পেশাতে আমি যুক্ত রয়েছি। তো দু হাজার এক সাল থেকে দু হাজার চব্বিশ সাল, দু হাজার এক সালে আমি ডিপার্টমেন্টে এসেছি, এখন দু হাজার চব্বিশ সাল। তো মোটামুটি চব্বিশ বছর থেকে এই ডিপার্টমেন্টে আমি সম্পৃক্ত। তাই এই জন্য এই ডিপার্টমেন্টে চলাফেরার ভিতর দিয়ে যতটুকু জ্ঞান অর্জন করেছি, যতটুকু ও বুঝতে পেরেছি, আমি এবং আমার এক বড় ভাই, আমি আর বড় ভাই মিলে একটি পুস্তক আমরা রচনা করেছি, চালক সতর্কতা। প্রিয় বন্ধুগণ, তো আমাদের চালক সতর্কতা পুস্তক এবং সড়ক জনপথ সুরক্ষা সংস্থা নামে একটি সংস্থা আমরা উন্মোচন করেছি। এখানে চালক সমাজের সকলেই ভর্তি হতে পারবে এবং ট্রান্সপোর্ট এজেন্সি এবং গাড়ির মালিক পক্ষ এবং যারা ব্যবসা করে ব্যবসায়িক ভাইরাও এখানে সম্পৃক্ত হতে পারবে যদি চায়। তো প্রিয় বন্ধুগণ, যে বিষয় নিয়ে আলোচনার সূচি আমার, এই যে আমাদের আমাদের যে পুস্তক, এই পুস্তকের থেকে আমি একটু আলোচনা করব। পুস্তকের প্রেক্ষাপট আমি বিগত পর্বে এই পুস্তকের এক প্রেক্ষাপট বলেছি তিন নম্বর পাতা পর্যন্ত। আজকে চার নম্বর পাতা থেকে ছয় নম্বর পাতা পর্যন্ত আপনাদের মাঝে পেশ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিলাম লয় নাম আল্লাহ, করুণা ও দয়া যার অশেষ অপার। সড়ক ও জনপদ নিরাপদ করি, দুর্ঘটনা মুক্ত দেশ গড়ি। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, কিন্তু স্মরণ রাখতে হবে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। সময় যাইতেছে, যাহা যাইতেছে তাহা আর ফিরিয়ে আসিতেছে না। আজ যে ঘটনা ঘটিল কাল তাহা দুই দিন হইবে। ক্রমে দিনের পর দিন, সপ্তাহ, পক্ষ, মাস অতীত হইয়া দেখিতে দেখিতে কালচক্রের অধীনে বৎসরে পরিণত হইবে। বৎসর বৎসর অনন্ত বৎসর, যে কোনো ঘটনায় ঘটুক অভিশান্ত গতিতে তাহা বহু দূরে বিনিক্ষিপ্ত হইতেছে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, দ্বারা পুত্র পরিবার, তুমি কার কে তোমার বলে জীবন করোনা ক্রন্দন। একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে, ভুল করেছে যারাই তবে ভুক্তভোগী বটে। ড্রাইভার বা গাড়ি চালকদের সচেতনতা উদ্যোগ প্রসঙ্গ। প্রিয় বন্ধুগণ, আমাদের এই স্বাধীন শান্তিপ্রিয় দারিদ্র দেশে প্রায় আশি হাজার গ্রাম, ছোট বড় শহর এলাকা তথা দেশ জুড়ে আনুমানিক পঞ্চাশ হইতে ষাট লক্ষ গাড়ি চালক রয়েছে।
অনেক ড্রাইভার বা চালক অশুভ ও অকল্যাণকর কাজে জড়িত রয়েছে। এই জন্য আমাদের সচেতনতা বাড়াতে হবে, আমরা অন্যায় কাজে যেন জড়িত না হই। এই হোক আমাদের সকলের দৃঢ় অঙ্গীকার। তাই কবির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে, দূর করো মোর মনের কালিমা, দূর করো যত অন্ধকার, দূর করে দাও, দূর করে অজ্ঞাত মোর দূর করে দাও, ঘুচাও মনের ঊর্ধ্বদ্বার। প্রিয় বন্ধুগণ, কবিতাটি আরেকবার পাঠ করি। দূর করো মোর মনের কালিমা, দূর করো যত অন্ধকার, অজ্ঞাত মোর দূর করে দাও, ঘোচাও মনের ঊর্ধ্বদ্বার। প্রিয় আমার চালক সমাজ, আমরা ড্রাইভার দেশের সেবক, রাত দিন চব্বিশ ঘন্টা ঘুমকে বিসর্জন দিয়ে গাড়ি চালায় ঠিক যেন একাত্তরের অতন্দ্র প্রহরী। আমাদের আদর্শ ও মূল্যবোধকে যেন দেশবাসী ভালোবাসে। আমরা ড্রাইভার সাম্প্রতিককালে ঘৃণিত ও নিন্দনীয় পেশাজীবী হিসেবে আজ দেশবাসীর কাছে পরিচিত। আমরা সকলে মিলে পিছনের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে চাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিকে তাকায় সমগ্র আরব জাতি যেন এক ম্যাজিক বলে মহামহারথীদের তিনি এক শিশুশালায় পরিণত করিয়াছিলেন। জগতে কখনো তাহার তুলনা মিলিবে না। আমরা সেই সে জাতি, সাম্য মৈত্রী এনেছি আমরা, বিশ্ব করেছি জ্ঞাতি। প্রিয় বন্ধুগণ, দুর্ঘটনার কারণ সংক্ষেপে বর্ণিত প্রথম পয়েন্ট, আমি এক নম্বর পয়েন্ট আপনাদের মাঝে আলোচনা করে আমি সমাপ্তি করব। বেপরোয়া গাড়ি চালানোর কারণে দুর্ঘটনা। তো বেপরোয়া গাড়ি চালানোর কারণে যে দুর্ঘটনা, এটা আমরা সকলেই বুঝি। প্রবল তরঙ্গ মাঝে বেপরোয়া গাড়ি চালানোর কারণে দুর্ঘটনার কারণ আমরা মানে পরে আবার বিস্তারিত দিয়েছি। কিঞ্চিত প্রবল তরঙ্গ মাঝে শিক্ষিত কর্ণধর বিহীন যেমন তরি নিয়ন্ত্রণে রাখা দুর্দায়, তেমনি গাড়ি চালানোর ক্ষেত্রেটিও বোঝায়। বেপরোয়া গাড়ি বেপরোয়া গতিতে গাড়ি চালানোর আনন্দের চাইতে পঙ্গু হয়ে বাড়িতে থাকা বা হত্যা মামলায় জেলখানা থাকা অনেক বেদনাদায়ক। ভাবুন, ভয়ে ভয়ে রাজভোগ খাওয়ার চাইতে ভাঙা বাড়িতে বসে বাসি পিঠা ও কালাই চাবা অনেক ভালো। কেন আমরা বেপরোয়া গতিতে গাড়ি চালাবো, এত ভয়, এত মানে যে আপনার সংখ্যা নিয়ে? তাই প্রিয় বন্ধুগণ, আমরা সকলে যারা চালক সমাজের মধ্যে আমরা জড়িত রয়েছি, বাংলাদেশের সকল চালক সমাজের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, আমরা বেপরোয়া গতি পরিহার করি। বেপরোয়া গতিতে গাড়ি চালালে আমাদের নিজেরও আমরা নিজেরাও ক্ষতিগ্রস্ত হই এবং দুর্ঘটনা ঘটলে একটা প্রাণ গেলে এটাও মানে যে একটা প্রাণ যদি ঝরে যায় ওখানে আমরা বিভিন্ন বিপদের সম্মুখীন হই। একটা প্রাণ তো গেল, আমরা তো আর ফিরিয়ে দিতে পারবো না। তারপরেও দেখা যাচ্ছে মামলা, জেল, জরিমানা, আমাদের স্ত্রী সন্তান, অনেক চিন্তা ভাবনাটা বিষয় আছে। তাই প্রিয় বন্ধুগণ, সকলে আমরা বেপরোয়া গতিতে গাড়ি চালানো পরিহার করি এবং প্রতিশ্রুতিবদ্ধ হয়ে আমরা বেপরোয়া গতিতে গাড়ি চালাবো না। সড়ক ও জনপদ নিরাপদ করি, দুর্ঘটনা মুক্ত দেশ গড়ি। আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও এক পর্বে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।